Hello everyone, good morning, welcome to Knowledge Account. Static G K বাউন্সারের আজকে ক্লাস নাম্বার ফোরটিন। নতুন প্যাটার্নের স্ট্যাটিক জিকে তোমাদের জন্য করা হচ্ছিল railway, N T P C, group D, R P F, L P আর S S C, G D M T S, C H S L, C G L এবং wbcs, wbp, কেপির জন্য। তো আজকে আরও এরকম কিছু বাউন্সার জিকে নিয়ে আলোচনা করব, স্ট্যাটিক জিকে। এর মধ্যে অনেক পিওয়াই কিউ রয়েছে, ম্যাক্সিমামটাই পিওয়াই কিউ রয়েছে তোমাদের, মানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পিওয়াই কিউ রয়েছে। তো দেখো কোন এক্সামে কী কী এসেছিলো। পিডিএফ মক টেস্ট নোটসের জন্য তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে রাখো, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে বা গুগল প্লে থেকে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো রিভিশন তোমাদেরকে করিয়ে দিয়েছি, তোমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশের প্লেলিস্টে এটা পেয়ে যাবে, দেখে নিও। আর এই ক্লাসটা তোমাদের শনিবার আর বুধবার হয় প্রত্যেক সপ্তাহে স্ট্যাটিক জিকে বাউন্সার সমস্ত পরীক্ষার জন্য। আর সন্ধ্যাবেলা আজকে তোমাদের wbp জিকে ম্যারাথন আছে, সাতটার সময় সবাই জয়েন করে নিও, টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে। তো চলো যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। দেখো প্রথমে এনটিপিসির একটা প্রশ্ন আমি দিয়েছি এখানে, নিচের কোন উপজাতি তামিলনাড়ু রাজ্যের অধিবাসী নয়? কী হবে এটা? ভুটিয়া। ভুটিয়া তামিলনাড়ুর অধিবাসী নয়। ভুটান আর ভারতের সিকিম রাজ্যে বাস করে এরা। এরকম আমরা যদি দেখি তামিলনাড়ুর রয়েছে আদিয়ান, আরনাদান, তারপরে ইরাভাল্লান, ইরুলার, কাদার, কানিকার, কোটাস, টোডাস। আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে প্রতিদিনই এগুলো একবার করে বলি। সিকিম ভুটিয়া, লেপচা, তেলেঙ্গানা চিনচাস, তারপরে মানে চিনচু টাইপের একটা তোমাদের রয়েছে তেলেঙ্গানা, বিহার গোন্ড, সাভার, চেরো, বীরহর, সাঁওতাল, ঠিক আছে। নেক্সট ওয়ারলি লোকচিত্র। দেখো লোকচিত্র নিয়ে আমি বেশ কিছু প্রশ্ন প্রিভিয়াস ইয়ারেরই এখানে তোমাদের দিয়েছি, এগুলো সবকটাই তোমাদের করা, অ্যান্সার করার চেষ্টা করো। ওয়ারলি লোকচিত্র কোন রাজ্যের শিল্প? ওয়ারলি লোকচিত্র হচ্ছে তোমার মহারাষ্ট্র। দেখো অন্ধ্রপ্রদেশের এরকম কলমকারি রয়েছে, বিহারের মধুবনী, কর্ণাটকের চিত্তারা, কেরালার কালামেতুজু সরি কালা মেজুথু, তামিলনাড়ুর তাঞ্জোর, এগুলো রয়েছে। তারপরে বিহার আর নেপালের মিথিলা অঞ্চলে কোন ভারতীয় শিল্পের চর্চা হয়? কোন ভারতীয় শিল্পের চর্চা হয়? মধুবনী পেন্টিং। এটা মোট তাদের যে উপজাতীয় মোটিভ এবং উজ্জ্বল মাটির রং, সেটার জন্য জনপ্রিয় খুব। কালামেজুথু আমরা দেখলাম কেরল, ঠিক আছে। আর তোমার যেখানে কালামেজুথুতে তোমার এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, এখানে কোলোপড্ডি নামে এক ধরনের রঙিন পাউডার আর কালাম মেঝেতে ইউজ করা হয়, দেবতার সচিত্র উপস্থাপনা অ্যাকচুয়ালি। তো এক ধরনের আল আলপনা টাইপের জিনিস, তো সেটা আমাদের এখানে কালামেজুথুতে রয়েছে। আর এই তাঞ্জোর আর্ট যেটা, এটাও তোমার তামিলনাড়ুর একটা চিত্রশৈলী। নাগাল্যান্ডের কোনিয়াক উপজাতি দ্বারা উদযাপিত বসন্ত উৎসবটা ড্যাশ নামে পরিচিত।
আওলিয়াং মানইউ নামে পরিচিত এটা। এটা বসন্তের আগমনের সময় এপ্রিলের প্রথম সপ্তাহে কোনিয়াক উপজাতি দ্বারা উদযাপিত হয়। আর এই মোপিন যেটা, এটা অরুণাচল প্রদেশের গারো উপজাতি দ্বারা পালিত একটা কৃষি উৎসব। গড়িয়া পূজা ত্রিপুরাতে হয় আর মিয়াকোটা অরুণাচল প্রদেশে। আচ্ছা, তোমাদের জানুয়ারি থেকে জুলাইয়ের কারেন্ট অ্যাফেয়ার্সটা যেটা পার্ট ওয়ান ছিল, তার পার্ট টু এর ভার্সনটা আমি বলেছিলাম তোমাদের দিয়ে দেবো, ওটা ইবুকে আপডেট করা হয়ে গেছে, তোমরা চাইলে ওখান থেকে কালেক্ট করতে পারো। আর এই পুরো দুটো পিডিএফ এর যা যা আছে সব কিছু, তার সাথে দু হাজার চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং স্ট্যাটিক জিকের মক টেস্ট, এই সম্পূর্ণ জিনিসটা তোমরা যদি অ্যাক্সেস করতে চাও, মক টেস্টের বেনিফিটটা পেতে চাও, সেক্ষেত্রে কিন্তু অ্যাপের এই কোর্স সেকশানে আসবে, এসে এই কোর্সটা তোমরা দেখে নেবে। এখান থেকে তোমাদের এই সমস্ত জিনিসটা অ্যাক্সেস করা যাবে। কেমন? তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের এই স্পেশাল অফার প্রাইস রয়েছে, তার মধ্যে তোমরা এটা নিয়ে নিতে পারো। আর রিপাবলিক ডে অফার তোমাদের চলছে, আর প্রত্যেকটা ব্যাচের ক্ষেত্রেই fifteen percent discount, coupon code J A I H I N D, এই কুপন কোড ইউজ করে টোয়েন্টি থার্ড থেকে টোয়েন্টি সিক্স জানুয়ারি তোমরা ডিসকাউন্টেড প্রাইসে সমস্ত ব্যাচগুলো যার যেটা প্রয়োজন সেটাতে তোমরা নিতে পারো। কেমন? চলো নেক্সট, তিরুভারুর এবং অজন্তা মন্দিরের দেয়ালে কোন ধরনের চিত্রকর্ম পাওয়া যায়? তিরুভারুর এবং অজন্তা মন্দিরের দেওয়ালে কি ধরনের চিত্রকর্ম পাওয়া যায়? Mural art. এটাও rrb এনটিপিসি দু হাজার একুশে এসেছিল, ঠিক আছে। এটা তোমার দেওয়াল, ছাদ, ঠিক আছে, বা এই ধরনের জায়গাতে আর কি আঁকা হয়। আচ্ছা, পাটনা কালাম এটা কি? এটা একটা চিত্রকলার শৈলী, ঠিক আছে। পাটনা স্কুল অফ পেন্টিং হচ্ছে ভারতীয় চিত্রকলার একটা শৈলী, যেটা আঠেরো উনিশ শতকে ভারতের বিহারে ছিল আর কি। পাটনা কালাম বা পাটনা কলম আর কি। এটাও এনটিপিসি দু হাজার একুশের একটা প্রশ্ন। বিহারের এছাড়া মধুবনী পেন্টিং রয়েছে, টিকুলি আর্ট রয়েছে, মঞ্জুষা পেন্টিং রয়েছে, এগুলো সব বিহারের পেন্টিং। নিচের কোনটি বায়বীয় বাদ্যযন্ত্র নয়? খোলটা কোনো বায়বীয় বাদ্যযন্ত্র নয়। বায়বীয় বাদ্যযন্ত্র দু রকমের হয়, পিতলের বাদ্যযন্ত্র, সিং, ট্রাম্পেট, ট্রম্বোনস, ইউফোনিয়াম, আর কাঠের বাদ্যযন্ত্র হচ্ছে রেকর্ডার, বাঁশি, ঠিক আছে, ওবোস, ক্লারিটেন, স্যাক্সোফোন, বেসুন। এটাও এনটিপিসি দু হাজার একুশের কোয়েশ্চেন। সামাজিক কাজে দু হাজার চব্বিশ সালের মরণোত্তর পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন বিশ্বেশ্বর পাঠক। ইনি কোন রাজ্যের বাসিন্দা? পশ্চিমবঙ্গের বাসিন্দা। নিম্নের ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা?
মঞ্জু রানী, ইনি একজন ভারতীয় মানে অপেশাদার বক্সার, ভারতের হরিয়ানার রোহতকের রিথাল ফোগাটে জন্মগ্রহণ করেন। লাইট ফ্লাইট ফ্লাইওয়েট বিভাগে মানে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি ক্যাটাগরিতে ইনি প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন। দু হাজার উনিশ এআইবিএ মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে রূপোর পদক জিতেছিলেন। একলা চলোরে গানটা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালে তিনি এই গানটা লিখেছিলেন। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমরা জানি লিখেছিলেন জাতীয় সঙ্গীত আমাদের বন্দে মাতরম, ঠিক আছে, যেটা আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল। সাবিত্রী, the life divine, এগুলো সবকটা অরবিন্দ ঘোষের। বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস, শকুন্তলা, এগুলো সবকটা কিন্তু কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এটাও আরআরবি এনটিপিসি দু হাজার একুশের কোয়েশ্চেন। কার্ল লুইস বিখ্যাত ছিলেন কি হিসাবে? কার্ল লুইস বিখ্যাত ছিলেন অ্যাথলেট হিসাবে, বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদের একজন। দশটা অলিম্পিক পদকের মধ্যে নটা ছিল স্বর্ণপদক। আর কে লক্ষণ একজন বিখ্যাত cartoonist. Lady with the lamp হিসাবে কে পরিচিত? ফ্লোরেন্স নাইটিঙ্গেল, নার্সিংয়ের জননী নামেও পরিচিত। আর সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। মার্ক জুকারবার্গ নিম্নলিখিত কোনটির chief executive officer? Facebook. Facebook একটি সোশ্যাল নেটওয়ার্কিং পরিষেবা যেটা মূলত দু হাজার চার সালের ফোর্থ ফেব্রুয়ারি the Facebook নামে চালু হয়েছিল। আর দু হাজার পাঁচ সালে এটার নাম শুধু ফেসবুক হয়। আর বর্তমানে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছুটা একসাথে মানে মেটা নাম হয়েছে এটার দু হাজার একুশে। আর এটার সিইও এখনও মার্ক জুকারবার্গ। ব্যাংকিং ক্ষেত্রে ইডিডির পূর্ণরূপ কি? ইডিডি মানে হচ্ছে এনহ্যান্সড ডিউ ডিলিজেন্স। বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা প্রদর্শিত হয় কোথায়?
লেভার মিউজিয়াম প্যারিসে। এটা চিত্রকর রবীন্দ্রনাথ ঠাকুর, শেষ নিঃশ্বাস, আবু হোসেন, কচ ও দেবযানী, বৌদ্ধ ভিক্ষুক, এই ধরনের কিছু বিখ্যাত চিত্র তার আছে। নিম্নলিখিত কোনটি সঠিকভাবে মেলে না? এর মধ্যে কোনটা সঠিকভাবে মেলানো, ঠিকঠাক মেলানো আছে কোনটা? এক, দুই, তিন, তিনটেই ঠিকঠাক করে মেলানো আছে। মেধা পাটেকার পরিবেশকর্মী, যামিনী রায় চিত্রকর, ঠিক আছে, ভুবনেশ্বরী কুমারী স্কোয়াশ খেলোয়াড়। তারপরে কোন স্বাধীনতা সংগ্রামীর আত্মজীবনী আত্মকথা পাটনার বাকিপুর জেলে বন্দী থাকাকালীন তিনি লিখেছিলেন? রাজেন্দ্র প্রসাদ। উনিশশো সতেরো সালে মহাত্মা গান্ধী বিহারের ব্রিটিশ নীলকরদের দ্বারা নিপীড়িত কৃষকদের দুর্দশার উন্নতির জন্য একটি প্রচারাভিযানে সহায়তা করার জন্য রাজেন্দ্র প্রসাদকে বেছে নিয়েছিলেন এবং তিন বছর বাঁকিপুর জেলে তিনি বন্দী ছিলেন। সেই সময় তিনি আত্মকথাটা রচনা করেন। যামিনী রায় কোন শিল্পের সাথে যুক্ত ছিলেন? পেন্টিং। যামিনী রায় ছিলেন একজন বাঙালি চিত্রশিল্পী। বাংলায় বিখ্যাত লোকচিত্র কালীঘাট পটচিত্র শিল্পকে বিশ্বনন্দিত করে তোলেন। উনিশশো চুয়ান্নতে পদ্মভূষণ, আর এটা ভারতের পদ্মভূষণটা হচ্ছে ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মাননা। ললিতকলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন নাইনটিন ফিফটি ফাইভে, doctor of letters nineteen fifty সিক্সে। তারপরে বুমচু উৎসবটা কোন রাজ্যে পালিত হয়? সিকিমে পালিত হয় বুমচু উৎসব। পশ্চিম সিকিমের তাসিদিং মনস্ট্রিতে জানুয়ারি মাসে এটা হয়। বুম মানে হচ্ছে পাত্র আর চু মানে জল। নিচের কোন দিনটি সিকিমে উৎপন্ন হয়ে সরি নিচের কোন নদীটি সিকিমে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? তিস্তা নদী। এটা ব্রহ্মপুত্রের প্রধান ডান তীরের উপনদী। চুনথাংয়ের কাছে হিমালয় উৎপন্ন হয় আর বাংলাদেশের তিস্তা তার ডান তীরে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে, যেখান থেকে নদীটা যমুনা নামে পরিচিত। পটলই কোন রাজ্যের নববধূদের পরিধেয় কানের কনের পোশাক?
মণিপুর। সিকুইন আর আয়না দিয়ে অলঙ্কৃত পুরু কাপড়ের তৈরি একটা নলাকার স্কার্ট, এটা সাধারণত মেইতেই হিন্দু কনেদের মেইতে বিয়েতে আর মণিপুরি রাসলীলা নৃত্যে নর্তকদের দ্বারা ব্যবহৃত হয়। বাড়ির সামনে মেঝে সাজানোর জন্য কোন ধরনের শিল্প ব্যবহার করা হয়? করলাম, একটু আগে তোমাদেরকে বলেছি আমি এটা। ভারতের দক্ষিণাঞ্চলে প্রধানত তামিলনাড়ু আর কেরালা রাজ্যে রঙ্গোলির একটা রঙ্গোলির একটা টাইপ বলতে পারো। এটা উপজাতীয় শিল্পের একটা চিত্রকলার রূপ, ওয়ারলি মহারাষ্ট্রের আর মধুবনী তো বিহারের। সিংহলি নিম্নলিখিত কোন দেশের প্রধান ভাষা? শ্রীলঙ্কার। সিংহলি শ্রীলঙ্কার দক্ষিণ, পশ্চিম আর মধ্য অংশে ব্যাপকভাবে কথিত একটা ভাষা এবং এটা তামিলনাড়ুর উত্তর আর পূর্ব অংশে একচেটিয়াভাবে কথিত হয়। তারপরে জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপককে? জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপক জি শঙ্কর কুরুপ। আক্কিতাম হচ্ছেন ষষ্ঠ লেখক যিনি মালায়ালাম সাহিত্যের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। উনিশশো পঁয়ষট্টি সালে বিখ্যাত মালায়ালাম লেখক জি শঙ্কর কুরুপ জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম বিজয়ী হন। নিম্নলিখিত কোন দেশের সাথে মানে কোন দেশের মধ্যে ম্যাগিনোট রেখা বিদ্যমান? ফ্রান্স এবং জার্মানি। ডুরান্ড লাইন পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে, ম্যাকমোহন লাইন ভারত চীন, ম্যাগিনোট লাইন ফ্রান্স জার্মানি, আটত্রিশতম সমান্তরাল রেখা বা প্যারালাল লাইন উত্তর আর দক্ষিণ Korea, Oder Neisse line German Poland আর র্যাডক্লিফ লাইন হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। রামন ম্যাগসেসে পুরস্কারের প্রথম ভারতীয় প্রাপক কে ছিলেন? বিনোবা ভাবে। দেখো আমি এখানে কিছু মানে পুরস্কারপ্রাপ্ত তালিকা দিয়েছি। বিশিষ্ট ভারতীয় যারা পুরস্কার জিতেছেন তাদের মধ্যে উনিশশো আটান্ন সালে বিনোবা ভাবে, উনিশশো বাষট্টিতে মাদার টেরেসা, ছেষট্টিতে কমলা দেবী চট্টোপাধ্যায়, সাতষট্টিতে সত্যজিৎ রায় জিতেছিলেন। উনিশশো সাতান সাতানব্বই মহাশ্বেতা দেবী, অরবিন্দ কেজরিওয়াল দু হাজার ছয়, দু হাজার পনেরোতে গুঞ্জের অংশুগুপ্ত, মানবাধিকার কর্মী বেজওয়াদা উইলসন দু হাজার ষোলো, আর দু হাজার উনিশে রবিশ কুমার পেয়েছিলেন, রবিশ কুমার দু হাজার উনিশে। অজন্তা গুহার চিত্রগুলি কি দেখায়?
জাতকের কাহিনী, অজন্তা গুহার চিত্রগুলো। নিম্নলিখিতদের মধ্যে কে বাদ্যযন্ত্র কাঞ্জিরা বাজানোর জন্য বিখ্যাত? পুদ্দুক্কোটাই দক্ষিণামূর্তি পিল্লাই, এটা দক্ষিণ ভারতের একটা বাদ্যযন্ত্র। কথক নৃত্য ড্যাশের সমন্বয়ের জন্য পরিচিত। সঙ্গীত, নৃত্য আর বর্ণনা। রাধা শ্রীধর কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? ভারতনাট্যম। ভারতে কোথায় ওরাং টাইগার রিজার্ভ অবস্থিত? আসাম। ওরাং জাতীয় উদ্যান আসামের দরং আর শোনিতপুর জেলায় ব্রহ্মপুত্র নদের উত্তর তীরে অবস্থিত। উনিশশো নিরানব্বই সালে এটা ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষিত হয়েছিল। একটি সাধারণ ফ্রিস্টাইল কুস্তি লড়াই প্রতিটি তিরিশ সেকেন্ডের বিরতি সহ তিন মিনিটের ড্যাশ পিরিয়ডে বিভক্ত। এরকম দু হাজার চব্বিশেই তোমাদের জিডি কনস্টেবল এসেছে। তো এখানে আমাদের দুটো পিরিয়ডে বিভক্ত অ্যাকচুয়ালি। উনিশশো নয় সালে ড্যাশ গঠনের মাধ্যমে ক্রিকেট আন্তর্জাতিক খেলা হয়ে ওঠে। এরকমও জিডি কনস্টেবলে দু হাজার বাইশ চব্বিশে তোমাদের এসেছিল। কি গঠন হয়েছিল? আইসিসি। দুটো দলের মধ্যে ফুটবল ম্যাচ খেলা হলে প্রতিটা দলে সর্বোচ্চ ড্যাশ জন থাকে, কতজন করে খেলোয়াড় থাকে? এরকমভাবে ঠিক জিডি কনস্টেবলে এসেছিল এবছরই একাদশ খেলোয়াড়, মানে আগের বছর দু হাজার চব্বিশে আর কি। ভারতীয় নৃত্যের ড্যাশ ভারতীয় নৃত্যে পারফরমেন্স বা গবেষণা অধ্যয়নে উৎকর্ষতা এবং অর্জনের স্বীকৃতি হিসাবে প্রদান করা হয়। মনোরমা ঠাক্কার পুরস্কার। প্রাচীন ভারতের তামিল অঞ্চলে সাধারণ হাল চাষিদের কি বলা হতো? পূজা ভার বলা হতো। ভারতের সবুজ বিপ্লব সম্পর্কে নিম্নলিখিত কোনটি সঠিক? এক আর দুই দুটোই। সবুজ বিপ্লবের সময় ঐতিহ্যবাহী কৃষিকাজ থেকে একক ফসল চাষে পরিবর্তন ছোট কৃষকদের উপর নেতিবাচক প্রভাব ফেলেছিল। আর সবুজ বিপ্লবের একটি প্রভাব হলো কৃষিতে অতিরিক্ত মূলধন বিনিয়োগ। তারপরে নিম্নলিখিত ব্যক্তিত্বদের তাদের সংশ্লিষ্ট বাদ্যযন্ত্রের সাথে মেলান, এরকমভাবে এসেছে।
কি হবে এখানে? দেখো, এস বালাচন্দ্র বীণা, অনুষ্কা শঙ্কর সেতার আর কিষান মহারাজ তবলা, তাহলে আমাদের একদম শেষেরটা হয়ে যাবে। যে কোনো টেনিস খেলায় যে কোনো খেলা জিরো জিরো থেকে শুরু হয় এবং টেনিসের শূন্য পয়েন্টকে ড্যাশ বলা হয়। টেনিসের শূন্য পয়েন্টকে কি বলা হয়? লাভ বলা হয়। তো এইগুলো আজকের জন্য ছিল। তোমাদের নেক্সট ক্লাস আবার সন্ধ্যাবেলা রয়েছে wbp ম্যারাথন। বাদ বাকি রিপাবলিক ডে অফার সম্পর্কে আবার আবারও সবাইকে একবার মনে করিয়ে দিই, তোমাদের জয় হিন্দ কুপন কোড ইউজ করে তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের এই প্রত্যেকটা ব্যাচে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। তোমরা এই ব্যাপারে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যুক্ত হতে পারো, যার যেটা প্রয়োজন সেখানে জয়েন করে নিতে পারো। Thank you so much, take care, have a great day.